আপনাদের দাবি দাওয়া, আদায় আন্দোলন ইত্যাদি থাকতেই পারে, তবে ভাই মানুষকে জিম্মি করে রাস্তাঘাট বন্ধ করে দয়া করে এই সমস্ত কাজগুলি করবেন না, কারণ এর দ্বারা সাধারণ মানুষের অনেক ক্ষতি হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই বলে রাখি, আমি একজন জেনারেল স্টুডেন্ট। আজকে আমি কথা বলবো রাজধানীতে তিতুমীর কলেজকে যে বিশ্ববিদ্যালয়ে পরিণত করার জন্য যে বিক্ষোভ মিছিল শুরু হয়েছে সেই বিক্ষোভ মিছিল সম্পর্কে। তো বলবেন ভাই তুমি তো একজন জেনারেল স্টুডেন্ট, তুমি কেন এই বিষয় নিয়ে কথা বললে? আমি একজন দেশের নাগরিক হিসেবে অবশ্যই এই বিষয় নিয়ে কথা বলবো। মেইন কাহিনী হলো, কয়েকদিন থেকে তাদের কলেজকে বিশ্ববিদ্যালয়ে পরিণত করার জন্য তারা একটা বিক্ষোভ মিছিল শুরু করে দিয়েছে এবং রাস্তাঘাট, রেল লাইন ইত্যাদি বন্ধ রেখেছে, তাদের কলেজও বন্ধ রেখেছে, কলেজের ক্যাম্পাসও বন্ধ রেখেছে। তো ভাই আপনারা বিক্ষোভ মিছিল করবেন না কি করবেন? আপনাদের যে দাবি দাওয়া আছে অবশ্যই আপনারা করতেই পারেন, কারণ এটা প্রত্যেকের অধিকার। একজন নাগরিক হিসাবে তার মত প্রকাশ করা অধিকার, আপনারা দাবি করতেই পারেন। যারা উপর মহলে আছে তারা দেখবে যে আপনাদের দাবিগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আপনাদের কলেজ বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়ে যাবে। কিন্তু আপনারা যে রাস্তাঘাট বন্ধ করে রেখেছেন, রেল লাইনগুলো বন্ধ করে রেখেছেন, এর দ্বারা সাধারণ মানুষের কতটা ক্ষতি হচ্ছে তা একবার ধারণা করুন। আজকে একটা নিউজে দেখলাম একজন অসুস্থ ব্যক্তি আপনাদের আন্দোলনের জন্য হাসপাতালে যেতে পারতেছে না। আজ একটু চিন্তা করেন যে কত ব্যবসায়িক মানুষ তাদের ব্যবসার পণ্য বিক্রি করতে পারতেছে না, তাদের ব্যবসার পণ্য ক্রয় করতে পারতেছে না। আজ কত স্টুডেন্ট স্কুলে যেতে পারতেছে না আপনাদের এই বিক্ষোভ মিছিলের কারণে। তো ভাই এর দ্বারা কি আপনাদের হয়তো লাভ হবে, কারণ আপনাদের কলেজটা বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়ে যাবে, কিন্তু যাদের ক্ষতি হচ্ছে এই ক্ষতিপূরণগুলো দিবে কে? যারা অসুস্থ মানুষ সেবা নেওয়ার জন্য হাসপাতালে যেতে পারতেছে না, কত মানুষ বিভিন্ন যাতায়াতের জন্য যে রাস্তাঘাট ব্যবহার করে, যে রেলপথ ব্যবহার করে, তা আপনার বিক্ষোভ মিছিলের দ্বারা আটকায় রাখছেন। তো ভাই এতে আপনাদেরও ক্ষতি হচ্ছে। দেখেন গতকাল ট্রেনের রাস্তা আপনারা বন্ধ করে রাখছেন, বন্ধ করে রাখার কারণে একটা ট্রেন চলে আসছে, আপনাদের 11 জন শিক্ষার্থী আহত হয়েছে। তো ভাই এর দ্বারা কিন্তু আপনাদেরও ক্ষতি হচ্ছে। সব মিলায় দেখা যায় যে সবারই ক্ষতি হচ্ছে। তো আপনারা কি করবেন ভাই, আন্দোলন করেন না কি করেন আপনাদের ব্যাপার সেটা, তবে আপনারা একটা সীমার মধ্যে করেন, আপনাদের ক্যাম্পাস বন্ধ রাখেন বা যেটা আপনাদের পক্ষে ভালো হয়, যার দ্বারা সাধারণ মানুষ কোনো ক্ষতিগ্রস্ত হবে না, বা মনে করেন যেই আন্দোলন করার দ্বারা অসুস্থ ব্যক্তিরা সেবা নেওয়ার জন্য হাসপাতালে যেতে পারবে, শিক্ষার্থীরা স্কুলে যেতে পারবে, বিভিন্ন ব্যবসায়িক মানুষরা তাদের ব্যবসায়িক কাজে নিয়োজিত হতে পারবে। তো আপনাদের লাস্ট একটা কথা বলি, কলেজকে বিশ্ববিদ্যালয়ে পরিণত করা আর আমার এই কথার মধ্যে কোনো মিল খুঁজতে যাবেন না। আমরা কলেজে পড়ি কিন্তু বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট চাইতেছি, আমরা নার্সের চাকরি করি কিন্তু ডক্টরের মর্যাদা উপভোগ করতে চাইতেছি, আমরা সারা বছর পড়াশোনা কিচ্ছু করি না কিন্তু বছর শেষে আমরা জিপিএ 5 চাইতেছি। আমরা অযোগ্য, আমরা দুর্বল, তবুও আমরা যারা যোগ্য ব্যক্তি তাদের যেই মর্যাদা সেগুলো উপভোগ করতে চাচ্ছি। আমাদের বর্তমান জামানাই হচ্ছে এটা। যদি না দেয় শুরু করো আন্দোলন।